Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রিয়া, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো সকালবেলা দেখতেই পারলে যে আমি ঠাকুর দিয়ে উঠলাম, ঠাকুর দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পারলে আজকে হলো মঙ্গলবার, আর আজকে শাশুড়ি মা গেছে হলো মানে ঠাকুরের একটা স্থানে ঘুরতে গেছে। আর সকালবেলার থেকে উঠে আমি সমস্ত কাজ করে নিয়েছি, যেহেতু আজকে আমি বাড়িতে একা আছি, তো সমস্ত কাজ একা নিজের হাতে সামলে নিয়ে মানে ঘর পোছা, বাসন মাজা, চা করা, সবার ব্রেকফাস্ট করে তারপরে সব রান্নার গুছিয়ে আমি গেছিলাম স্নানে। স্নান টান করে ঠাকুর দিয়ে এখন চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। ভাবলাম যে অনেকদিন ধরেই তোমাদের সাথে কথা হচ্ছে না, তো আজকে একটু কথা বলে নিই, তারপর তোমাদের সাথে আমার রান্নার ভিডিওটা শেয়ার করব। তো প্রত্যেকদিন তো তোমাদের ঘর পোছা, বাসন মাজা যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেই নিই। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি। তো আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে আমার রান্নার ভিডিও শেয়ার করব। তো তোমরা দেখে নাও আমি কি কি রান্না করছি আজকে, চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এটা আমি মুগ ডাল সিদ্ধ করে রেখেছি, আর এই যে এখনও কাটা দিইনি, কাটা দেবো। আর এটা হলো পেঁয়াজকলি আলু কেটে রেখেছি, আর ছিম আলু এটা কেটে রেখেছি, আর মটরশুঁটি, আর হলো ট্যাংরা মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। আর ট্যাংরা মাছের জন্য এখানে জিরা হলুদ আর হলো এটা রেডি করে রেখেছি। তো চলো রান্নাটা করতে করতে তোমাদের সাথে কথা বলি। তো আমি ফার্স্টে করবো হলো ডালটা। তো ডালের মধ্যে আমি তো তোমাদের বললামই যে আমি কাটা দেবো, এখন ডালটা রেডি করবো। এর মধ্যে শুধু কাঁচা লঙ্কা আমি দুটো ভেঙে দিয়েছি, আর দেবো হলো এখন হলুদ, তারপর দেবো হলো অল্প একটু চিনি, আর দেবো হলো অল্প একটু নুন, মানে আন্দাজ মতো আর কি নুন। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব আর ডালটা ভালো করে কাটা দিয়ে নেবো। আর আজকে একটু পাতলাই ডাল করবো, একটু জল দিয়ে, বেশি করে জল দিয়ে দিয়েছি। তো দেখো রান্নাটা আমার। আগেই আমি বলে দিচ্ছি যে যদি কিছু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবে, কারণ আমি কিন্তু রান্না এক্সপার্ট না। তো দেখো আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি, আর এখানে আমি তেজপাতা আর যে শুকনো লঙ্কাটা ফোড়নে দেবো সেটা আমি ধুয়ে নেবো। এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, সরি গাইস পড়ে গেছে। এটা শাশুড়ি মা শিখিয়েছে যে এগুলো সবসময় ধুয়ে আর মুছে ইউজ করবে। তো তার জন্য আমাদের সবসময় চেষ্টা করি আর কি যতটা পরিষ্কারভাবে আর কি করা যায়। তো তেজপাতাটা ধুয়ে আমি মুছে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কাগুলোও আমি মুছে নেব। তো গাইস আমি দেখতেই পারলে যে আমি সোয়েটারটা পরে নিয়েছি, আমার ঠান্ডা লাগছিল বলে, যেহেতু স্নান করে উঠেছি সকালবেলায় ওর জন্য এখন ঠান্ডা লাগছিল বলে সোয়েটারটা পরে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেবো হলো সাদা জিরে, তারপরে এটা ভেজে নেবো ভালো করে। যত ফোড়নটা ভালো উঠবে তত ডালটা ভালো হবে। তো দেখো আমার হয়ে গেছে। এবারে আমি ডালটা সম্বার দিয়ে নেবো। এখন ডালটা ফুটলে আমি নামিয়ে দিচ্ছি। তো ততক্ষণ ফুটুক, তারপরে আমি তোমাদের আবার দেখাচ্ছি। গাইস আমি এখানে কড়াইশুঁটিটা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিয়ে দেবো ডালে। আর ডালটাও দেখো ফুটে এসেছে। আর এদিকে আমি ফ্রাই প্যানটাও ধুয়ে বসিয়ে দিয়েছি আর কি। তো দেখো ডালটা আমার হয়ে এসছে, আর একটু ফুটবে। এর মধ্যে আমি এর মধ্যে দেবো হলো পেঁয়াজ কলি ভাজবো এদিকে। তো ভাবলাম দুদিকেই রান্নাটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি পেঁয়াজ কলি ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো দাঁড়া দেখাচ্ছি, এই যে পেঁয়াজ কলি আলুটা, এটা জল দিয়ে আমি সকালবেলা ধুয়ে আর কি রেখে দিয়েছিলাম। এখন আমি এই জলটা ঝরিয়ে নেব, নয়তো তেলে মধ্যে এরকমভাবে দিলে ফাটবে। জলটা পুরো ভালো করে ঝরিয়ে নেব, তারপর দেবো। আর এদিকে ডালটাও নাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে বললাম যে যেহেতু শাশুড়ি মা বাইরে গেছে, মানে মন্দিরে গেছে আর কি ঘুরতে, তো যেহেতু আমি শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড তিনজনে আছি, তো আমরা তিনজনের জন্য ট্যাংরা মাছ দিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দেবো হলো পেঁয়াজ কলি আলু ভাজাটা, মানে পেঁয়াজ কলি আলুটা। তো দেখো পেঁয়াজ কলি আলুটা দিয়ে দিয়েছি, এবার এটা ভাজতে দেবো। তো গাইস কারা কারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা তারা করে দাও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলো না। আর এখানে দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি, যতটা লাগবে আর কি আন্দাজ মতো। তারপর দেবো হলো আমি নুন, আর দেবো হলো অল্প চিনি, যেটা আমাদের বাড়িতে সব রান্নাই আমরা অল্প অল্প করে দিই, মানে আমার শ্বশুর বাড়িতে দেয় আর কি, তো আমি ওটা শিখেছি।
এবার একটা খুন্তি নিয়ে আমি এটাকে নাড়াবো, তারপর এটা হতে দেবো। আর এই ফ্রাই প্যানে আমার ইউজ করার জন্য একটা কাঠের খুন্তি ছিল, সেটা আপাতত ভেঙে গেছে, দাঁড়াও সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে ছোট খুন্তি হয়ে গেছে এটা, তো এটা দিয়ে আমি এখন কিছুই করতে পারবো না বলে মানে নাড়াতে এটা খুবই অসুবিধা হয়, আর ভেঙে গেছে এটা আমি কি করব, তো তার জন্য আমি এটা দিয়ে এই খুন্তিটা ইউজ করছি। তো এটা ভাজা হয়ে যাক, তারপরে আমি আবার তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এখানে আমি মুসুর মুগ ডালটা নামিয়ে নিয়েছি। আর এখানে হলো ট্যাংরা মাছটা আমি ভেজে নিয়েছি, যেহেতু ট্যাংরা মাছ অনেকটা ফাটে ওর জন্য আমি ট্যাংরা মাছ ভাজাটা তোমাদের দেখাইনি। আর এখানে আমি তেলের মধ্যে কালো জিরা দিয়ে নিয়েছি, মানে মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এটা জ্যান্ত মাছ মানে ট্যাংরা মাছটা, তবু আমি আজকে একটুখানি প্রত্যেকদিন যেহেতু ঝোলই খাওয়া হয় যে কোনো মাছেরই, তাই আজকে আমি একটুখানি এটা মাখা মাখা করবো আজকে। তো আমি একটুখানি রসুন থেতো করে দিয়েছি তিন কোয়া। তারপর রসুনটা একটু ভাজা ভাজা হলে, একটু লাল লাল করে ভাজা ভাজা হলে আমি পেঁয়াজটা দিয়ে নেবো। তো পেঁয়াজটা একটু ভালো করে হাত দিয়ে আর কি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি, এবার এটা ভাজা হতে দেবো। তো ভাজা হতে হতে আমি পেঁয়াজ কলি আলু ভাজাটা নামিয়ে নেবো। দেখো এটা পুরো হয়ে গেছে, তো এটা আমি নামিয়ে নেবো। একটা বাটি নিয়ে নিই। আর এর মধ্যে রসুনটা থেতো করেছিলাম, তো সেটাও ধুয়ে নেবো এখন। গাইস পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে, তো পেঁয়াজ কলি আলু ভাজাটা এখন আমি নামিয়ে নেব। আর গ্যাসটা অফ করে দিলাম। গাইস এটা আমার নামাতে নামাতে ওদিকে পেঁয়াজ কলিটাও আমার পেঁয়াজটাও আর কি ভাজা হয়ে গেছে।
এগুলো আমি পরে ধুয়ে নেবো। তো দেখো পেঁয়াজ কলি আলু ভাজাটা আমার হয়ে গেছে, এটা আমি ঢেকে দেবো এবার। দেখো আমি ঢেকে দিচ্ছি। আর ওখানে পেঁয়াজ কলি আলু ভাজাটাও আমি এটা ঢেকে দিচ্ছি, হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটাই বাবা সরি, এটা দেখাতে দেখাতে মানে ঢাকতে ঢাকতে আমার এটা পেঁয়াজ কলিটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ কলি বলছি পেঁয়াজটা। তো এর মধ্যে জিরা আর যেটা মিক্সিংটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুই না, জিরা হলুদ আর হলো শুকনো লঙ্কা আছে অল্প একটু গুঁড়ো, তো সেটা আমি মিক্স করে রেখেছিলাম, আর নুন। তো দেখো এটা হতে দেবো। তো গাইস দেখো, তো গাইস আমি এখানে শিম আলুটা মানে ভাজতে ভুলে গেছিলাম, তার জন্য আমি ফ্রাই প্যানে এটা ভেজে দিলাম। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর আমি এটার মধ্যে দেওয়ার জন্য একটু জল বসিয়ে দেবো, জলটা গরম করে দেবো আর কি। তো যেহেতু আজকে এটা মোছা মোছা করবো তার জন্য অল্প জলই দেবো। দেখো এটা হচ্ছে, আর আমি জলটা গরম করে দিয়ে মাছগুলো দিলেই আমার হয়ে যাবে। তো আজকে রান্নাটা কেমন লাগলো, মানে আমি যেহেতু আর কি করি, কিন্তু আজকে সব রান্নাটা একবারে করতে যেহেতু হচ্ছে ওর জন্য একটু অসুবিধা হচ্ছে, কোনো ব্যাপার না। আর দেখো আজকে একটু মানে মাখা মাখাই করেছি, যেহেতু প্রত্যেকদিন বললাম যে আমাদের ঝোল খাওয়া হয়। আর এটা গরম হতে দেবো, তারপর দেখাচ্ছি। তো এটা উষ্ণ গরম হয়ে গেছে, আর আমি এটা দিয়ে দিচ্ছি।
যদি বেশি দিলে হয়তো। তো যেহেতু আমি গরম জলটা দিয়েছি, এখন আমি মাছগুলো দিতে পারবো, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এটা আমি এখন গ্যাসটা বাড়িয়ে এটা ফুটতে দেবো, তারপর এটা হয়ে গেলে আমি নামিয়ে দেবো। তো দেখতে থাকো। আমার ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো খুব কমপ্লিট। এবার আমি বাসনটা মেজে নেব। আগে ওরা ঢাকা দিয়ে নেবো, তারপর বাসনটা মাজবো। তো দেখো ট্যাংরা মাছের ঝোলটা রেডি। আর এখানে হয়ে গেছে হলো মুগ ডাল, যেটা তোমাদের আগেও দেখালাম। আর এখানে হলো পেঁয়াজ কলি আলু ভাজা। আজকের মেনু হলো এটা। তো এখন আমি গ্যাস ট্যাস মুছে নেবো আর বাসনও মাজবো। তো আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তো টাটা।